আসসালামু আলাইকুম সবাইকে। টিকটকের ইনবক্স আপনি কিভাবে খুলবেন? অনেকেই বলতেছিলেন যে ভাই আমি SMS এ কারোর সাথে মানে ইনবক্সে আমি SMS এ কারোর সাথে কথা বলতে পারি না, তো ভাবলাম এটা নিয়ে কিন্তু একটা ভিডিও দেওয়া দরকার। তো অবশ্যই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার যে ইনবক্সটা রয়েছে আপনার ইনবক্সটা আপনি কিভাবে চালু করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি অনেকের সাথে কথা বলছি, আপনি কিন্তু এইভাবে কথা বলতে পারবেন। অনেকেই বলতেছিলেন যে ভাই আমি কারোর সাথে কথা বলতে পারি না বা আমাকে কেউ SMS করতে পারে না। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওতে এখন একটি লাইক করে দিবেন। চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। টিকটকের ইনবক্স খুলতে হলে প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে এখান থেকে আপনার যে প্রোফাইলটা রয়েছে আপনার প্রোফাইলটাকে ওপেন করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন উপরে কিন্তু এখানে থ্রি ডট যে মেনু রয়েছে, আমরা এখান থেকে থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দেবো। আপনি এখান থেকে সরাসরি থ্রি ডট মেনুতে চলে আসবেন। ওকে, তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন পাচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনাদের কাজ হবে এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন একটা ক্লিক করে দেওয়া। আর সেখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে। আপনাদের কাজ হবে এখান থেকে প্রাইভেসি অপশন একটা ক্লিক করে দেওয়া। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এইখানে কিন্তু অনেকগুলো অপশন আপনাদের সামনে শো করবে। আচ্ছা, এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাইরেক্ট মেসেজ নামে একটি অপশন রয়েছে, আপনি এইখানে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উপরে রয়েছে অ্যালাউ ডাইরেক্ট মেসেজ ফ্রম। আমরা এখান থেকে এই যে অপশনটা রয়েছে আপনি জাস্ট এই অপশনে একটা ক্লিক করে দেবেন। আমি এখানে একটা ক্লিক করে দিয়েছি। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটা অপশন রয়েছে। তো অনেকেরটা কিন্তু এখানে নো অন সিলেক্ট করা থাকতে পারে। যদি আপনার এখানে নো অন সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনি কাউকে মানে আপনি কারোর সাথে কিন্তু কথা বলতে পারবেন না, আপনাকে কিন্তু কেউ SMS করতে পারবেন না, আপনার ইনবক্সটা কিন্তু বন্ধ হয়ে থাকবে। তারপর হচ্ছে কি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রেন্ডসটা সিলেক্ট করা থাকতে পারে। আপনার যদি ফ্রেন্ডসটা সিলেক্ট করা থাকে তাহলে আপনার ফ্রেন্ড লিস্টে যারা থাকবে তারাই শুধু আপনাকে SMS করতে পারবে, তাদের সাথে কিন্তু আপনি কথা বলতে পারবেন। তারপর হচ্ছে কি এখানে কিন্তু সাজেস্টেড ফ্রেন্ড নামে একটি অপশন রয়েছে। এই যে অপশনটা রয়েছে এটা যদি চালু থাকে তাহলে আপনাকে বুঝতে হবে আপনাকে যে সমস্ত ফ্রেন্ড সাজেস্ট আসবে, মানে যে সমস্ত ফ্রেন্ডস টিকটক টিম আপনাকে সাজেস্ট করবে, মানে যে সমস্ত ফ্রেন্ডস বা যে সমস্ত আইডিগুলোকে টিকটক টিম আপনাকে সাজেস্ট করবে ওই ফ্রেন্ডগুলো বা ওই আইডিগুলোর সাথে কিন্তু আপনি কথা বলতে পারবেন। তারপর হচ্ছে কি উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এভরিওয়ানটা সিলেক্ট করা আছে। যদি এভরিওয়ানটা সিলেক্ট করা থাকে তাহলে মনে করেন আপনাকে কিন্তু যে কেউ SMS করতে পারবে। তো অনেকের এখানে কিন্তু মনে করেন নো অনটা সিলেক্ট করা থাকতে পারে বা ফ্রেন্ডসটা সিলেক্ট করা থাকতে পারে। যদি আপনার এখানে নো অন সিলেক্ট করা থাকে তাহলে অবশ্যই আপনি এখান থেকে এভরিওয়ানটা সিলেক্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনার যে ইনবক্সটা রয়েছে আপনার ইনবক্সটা ওপেন হয়ে যাবে। তো এখন অনেকে বলতে পারেন যে ভাই আমার এখানে কিন্তু ডাইরেক্ট মেসেজের অপশনটাই নেই। যদি আপনার এখানে ডাইরেক্ট মেসেজের অপশনটা না থাকে তাহলে আপনাকে কি করতে হবে এই সম্বন্ধে কিন্তু আমি একটা ভিডিও আসবো। আপাতত আপনি জাস্ট এই যে কাজটা রয়েছে আপনি এখান থেকে এভরিওয়ানটা করে দিবেন। যদি আপনার এখানে নো অনটা সিলেক্ট করা থাকে আপনি জাস্ট এখান থেকে এভরিওয়ানটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে এই যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলোকে আপনি অবশ্যই অন করে দিবেন। এই যে তিনটা অপশন আছে এখান থেকে আপনি এই তিনটা অপশনকে অন করে দিবেন অ্যান্ড এখান থেকে অবশ্যই এটাকে এভরিওয়ান করে দিবেন। তাহলে কিন্তু আপনার যে ইনবক্সটা রয়েছে আপনার ইনবক্সটা খুলে যাবে।
আপনি কিন্তু ইনবক্সে কথা বলতে পারবেন। তো অবশ্যই আপনি এখান থেকে এই কাজটা করে নেবেন। আর যদি এখানে ডাইরেক্ট মেসেজের অপশনটা না থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার এখানে ডাইরেক্ট মেসেজের অপশনটা নাই, আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো যে কীভাবে এখানে ডাইরেক্ট মেসেজের অপশনটা আনবেন। যদি না থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো। তো এই হচ্ছে কি ব্যাপার। আশা করি গাইস আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে আপনার যে টিকটকের ইনবক্সটা রয়েছে কিভাবে আপনার টিকটকের ইনবক্সটাকে ওপেন করবেন। তো যদি ভিডিওটা আপনার কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সো দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।